কোথায় কোথায় যাবো? ওখানে কোথায় বলো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো, কথা শোনো। ছোট বাচ্চারা যা থাকে, ছোট বাচ্চারা থাকলে যা হয় বুঝছো। এই যে প্লেটে করে ভাত মাখাইছি, এই ভাত নিয়ে কতক্ষণ এই যে বাচ্চার পিছন পিছন পিছনে ঘুরতে হবে, এটা দেখাতে হবে, ওটা দেখাতে হবে, এদিক দৌড় দিচ্ছে, ওদিক দৌড় দিচ্ছে, খাবে না, টেবিলের নিচে লুকাচ্ছে, খাটের নিচে লুকাচ্ছে, বুঝছো, খাবে না। এই এটা দেখাই সেটা দেখাই বারবার যায় যায়, এই যে ভাত খাওয়াতে হচ্ছে। থামলাম মা, একটুখানি লাও, একটুখানি লাও, একটু লবণটা একটু খাও। আমরা ওই বেড়াতে যাবো না মা? ওই যে কোথায় যেন যাবো জিসান?
আমরা মেলা দেখতে যাব।
ও বৈশাখী মেলা না?
হ্যাঁ, বৈশাখী মেলা।
মজা খাবে আমার মোহনা গিয়ে। লাও মা লাও।
মনে একটু লেও পাগলি।
কখন থেকে? আধা ঘন্টা হয়ে গেল না?
হুম, আধা ঘন্টা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে। ভাত রান্না করে নিয়েছি, ঠান্ডা তরকারি ছিল গরম করে এই যে জিসান খেয়েছে, আর মোহনাকে খাওয়ানোর জন্য যে পিস পিস বেড়ানো হচ্ছে।
মনে একটু লেও পাগলি, একটু খাইলাও, একটু হামলাও।
একটু অল্প একটু খামা। এখন যদি ওকে কেক দেওয়া যায়, বিস্কিট দেওয়া যায়, একদম এক নিমেষে শেষ, কিন্তু ভাত খেতে চায় না বাচ্চারা।
মনে একটু লেও, একটু খাও।
চুলাগুলা পরিষ্কার করে ঝেড়ে ভিজাবো, বুঝছো? ছিল না, শরীরটা ভালো লাগছে না, শুয়েছিলাম একটু, তো রান্নার টাইম হয়ে গেল, আবার রান্না বান্না করতে হবে। হ্যাঁ, দেখো মোহনা যায়, মোহনা বাঁচতে দিচ্ছে, ভালো করে ফুটতে দিচ্ছে। দেখো এইসবগুলো কালো কালো এগুলো ফুটবো না, ফুটতে দিচ্ছে। ও কান ব্যথা গেল তো। মাছ দেখো বের করে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলাম ছোলাগুলো। কি সুন্দর খরগোশ, খরগোশ, লাঠি লাঠি ওরা বসবে ওর পরে। কি সুন্দর খরগোশ দেখছো?
লিবো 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 লিবো
না না লে না,
আমার লিবো
মোনা খরগোশ না জানা করছে কি। এই দেখো, এই দেখো, এই দেখো
আমার লিবো
মনে থাক ঠাকুর আল্লাহ বাবু, ওরা ছোট বাচ্চা মা, মনে ওরা কামড় দিবে, কামড় দিবে, কামড় দিবে।
আমার লিবো
চোখ দুটো দেখো কত সুন্দর লাল টকটকা।
আমার লিবো।
দাঁড়াও,
বলে দেখছো মোনা, কেন দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, চাবি ধরো না, বাচ্চারা ছোট বাচ্চা তো আঘাত লাগবে।
এখানে দাঁড়াই, বেশি চাপি ধরো।
হ্যাঁ
কিরে এ পেটু, এ পেটু,
এই যে একটা খাঁচার ভিতরে একটা মোহনা কোলে। দেখো চুলার পরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। 12:30 বাজে, দুপুর বেলা 12:30। এখানে সব ধরনের মশলা আমি অ্যাড করেছি বুঝছো। এই দেখো বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। ওখানে শুটকি মাছ বিক্রি করছে ওই রাস্তার ওই সাইডে।
আমার আবার শুটকি মাছ খুব ভালো লাগে ভর্তা। তো এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আদা পেস্ট, জিরা, পেঁয়াজ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন এই যে পরিমাণ মতো তেল দিয়ে আমি তরকারিটা সুন্দর করে মেখে নেব। হাতে মাখা করে রান্না করবো, বুঝছো। মোহনাকে ওইদিকে লুডুস রান্না করে দিয়েছি, মোহনা এদিকে লুডুস খাচ্ছে, কান্না শুরু করেছিল। একদম নিরসা নিরসা করে বেগুন আলু চুচড়ি করবো। এর ভিতর যদি একটু শুটকি দেওয়া যেত না, সেই লাগতো। এই আলু বেগুনের ভিতর যদি একটু শুটকি, চিংড়ি শুটকি দেওয়া যেত, সেই রকম। সব থেকে ভর্তাটা খেতে আমার বেশি মজা লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, চুলার জলটা দিয়ে দিলাম। তো এই দেখো তরকারিটা আমার একদম রেডি। খাবারটা নামিয়ে নেব, তরকারিটা নামিয়ে নেব, বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুন আলু এভাবে চিকন চিকন করে কেটে এভাবে মাখিয়ে রান্না করলে অনেক মজা লাগে, বুঝছো। পানির ভিতর যদি চিংড়ি মাছ, ইলিশ মাছ হয় তাহলে তার কোনো কথাই নেই, একদম মনে হবে বেশ নিয়ামত খাচ্ছি। এখানে দেখো পাঙাশ মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন তেলের পরে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা পটপট করে ফুটছে জানো পাঙাশ মাছ। মা ওদিকে। তো এই দেখো ডিম ভুনা করে নিচ্ছি।
ডিম একটু ঝোল ঝোল রাখবো, তরকারি নাই তো ঝোলে, শুকনা শুকনা হয়েছে, ডিম একটু ঝোল ঝোল রাখবো। ডিমটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব, একটু ঝোল ঝোল থাক। দেখো মাথায় আবার আমি আবার ইয়ে দিয়েছি, মেহেদি টেহেদি দিয়েছি, এখনো গোসল টোসল হয়নি। তখন মা আর ছোটো ভাবি আসলে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর অসুখ এখনো ভালো হয়নি, শরীর সুস্থ হয়নি। তো অনেকগুলো রিপোর্ট দিচ্ছে, রিপোর্ট টিপোর্ট করবে, করে রিপোর্ট দিতে দেরি হবে, আসলে পরে ডাক্তার এসে দেখে রিপোর্ট দেখে ওষুধ লিখবে। বাসায় আসলো। তো আমার আবার একটা তরকারি রান্না হয়েছিল, যে বেগুনের তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আবার এই যে ডিম ভুনা করলাম, মাছ ভাজি করা হয়ে গেছিলো, মাছ ভুনা করবো, ডিম ভুনা, আর তোমার হচ্ছে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম আলু বেগুনের তরকারি। ডিমের একটু ঝোল রাখলাম, ঝোল না হলে খাওয়া হবে না। এই দেখো সে মাছগুলো ভেজে রেখেছিলাম, মশলাটা কষানো হয়ে গিয়েছে, বুঝছো? মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো এর সঙ্গে কষিয়ে নিই, মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাছ কষানো কমপ্লিট, ঝোলে পানি দিয়ে দিচ্ছি, একটুখানি ফুটে উঠলে নামিয়ে নিই, একটু পানি দিই, হয়েছে। মাছটা ভুনা কমপ্লিট, বুঝছো? নামিয়ে নিব।
পাঙাশ মাছের ভুনা জল জলে রাখছে একটা একটা করে সব। ডিমের ভুনা, ডিমের ঝোল, আলু বেগুনের পুরপুরি, প্রেশারে ভাত। রান্না টান্না করে যে মারে হাতে দিয়ে, মারে হাতে দিছিলাম না, খাবারটা এনে রাখি। ছোট ভাবে বললাম যে খাবার দিতে, ওরা সব খাইছে। আমি গোসলে গেছিলাম, গোসল করি কমপ্লিট হয়ে বের হয়ে আবার জোহরের নামাজ আদায় করলাম, ফজরের কাজে নামাজ পড়ছিলাম না, আজকে আদায় করলাম। করে এই দেখো খাবার খেতে চলে আসলাম। খুব ক্ষুধা লেগেছে, পানি পিপাসা লেগেছে অনেক। এই দেখো আলু বেগুন তুলে নিলাম, আলু বেগুন দিয়ে আগে খাই। জমা না সি মোহনা তো খুব দুষ্টু। এই ফাটা ডিমটা কিটা লিছে? কুসুম পাড়া গেছিল, ডিমটা কিটা লিছে? আমি বলছি ওইটি খুবই মোহনাটা কর না।
খাতে খাতে ঠোঁটে কামড় লাগলো। পড়বি মনে পড়বা। এই দেখো মা আছে, সে ডাক্তার দেখাতে আছে, রিপোর্ট টিপোর্ট কিছু হয়নি। আইসা আমার এখানে একটু রেস্ট নিচ্ছে, আবার যাবি ডাক্তারের কাছে, যাই আবার রিপোর্ট দেখায়, বের হলে নাকি রিপোর্ট নিয়ে রিপোর্ট দেখায় ওষুধ নিয়ে ওষুধ লিখে নিয়ে তারপর বাড়ি যাবে আবার।
এই গান। হ্যাঁ, রাস্তা রাস্তায় ফাঁকা। আল্লাহ, ওই যে মাথা উঠছে।
মোহনা কই? ওরে বাবা, এরা দুজনা ডেসি নেই, রাবু আর মোহনা ডেসি নিয়ে গেছে। এই রাবু, তুমি তো বাড়ি যাওয়ার জন্য বের হলে, আর মোহনা কোথায় যাওয়ার জন্য বের হচ্ছে? টাকের পরে আস্তে আস্তে সিনন দিচ্ছে আছে তোমার টাকের পরে আস্তে আস্তে মোহনা। এক কন্যা টাকলু জামা পরে রেডি, আর ওই যে দুই কন্যা রেডি। আর এই যে আমার হচ্ছে মেন নায়িকা, এই দুজনের উপরের নায়িকা, এটি মেন নায়িকা বসে আছে রেডি, বোরকা টোরকা পরি, বোরকা টোরকা পরি আর অন্য পড়বে, পরে চলে যাবে।
আমি যাবো,
শরীর এখনো সুস্থ হয়নি গো,
আমি যাবো লামিয়া। যাবা যাবা, এখানে উঠে বসো।
আল্লাহ, কি করবো আর পারছি নি, আর পারছি নি,
আর পারছে না। এমন ওষুধ পানি নিয়ে বাড়ির দিকে রওনা দিবে।
আর হচ্ছে না, দেহ চলছে না, আর শরীর চলছে না, উঠছে না।
ওইগুলা পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এগুলা এখনো রক্ত জমা হয়ে কালো হয়ে আছে।
হয়
এসবগুলা সবই দেখো কালো হয়ে আছে এসবগুলা সব।
এদের সব দেখো পুলি ডিমড়ে ডিমড়ে।
ওইটা তো ডুমনি ডুমনি হয়েছে, এই যে এগুলাও কষ্ট কষ্ট হয়ে আছে।
হ্যাঁ,
আর এইগুলো সে মনে হচ্ছে কেবলই কিটা মার দিছে, দাগ দাগ কাল ছেড়ে হয়ে আছে।
হুম হুম।
এই পাগল হয়ে গেছি না, একটা করলে
হ্যাঁ, ওই হইল রে বল সারাদিন।
রাত্রে গেলাম পরশুদিন, বাবা বললাম তুমি দাঁড়াও আমি টাকে দেখে আসি, কয়েকদিন আসেনি, বললো পরে আসেনি। আসে রাত যাত দিল না, রাত হয়ে গেছে।
আচ্ছা না।
আসরের আজান দিয়ে দিল, আসরের আজান হয়ে গেল। বারান্দায় কি রৌদ্র, এখনো রৌদ্রের হিট একদম মুখে এসে লাগছে, অনেক হিট, রৌদ্র প্রচন্ড হিট। সন্ধ্যা মাগরিবের সময়কার রোদের হিট যাবে, রৌদ্র বিলের মধ্যে। এই দেখ কি রোদের হিট, এখনো প্রচন্ড রোদের হিট, একদম ফাঁকা ফাঁকা করছে বাইরে গ্রিলের উপর দিয়ে, এই যে প্রচন্ড রৌদ্র। দেখো
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে কাটি না, জিসান তরমুজ আনতে লাগি ফাটাফুটি তরমুজের 12টা বেজে গিয়েছে। এই দেখ তরমুজটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা। পিছলা যাচ্ছে, টাইসে পড়তো। এভাবে খাওয়া সাইন, এভাবে লিবা না কাটি দিব, রস ফেলে নিচে।
কাইটে দেবা, সবাই খাবে।
পিসি অনেক না,
হুম।
আলহামদুলিল্লাহ। মনা খাও, গরম তরমুজ ফ্রিজে রাখলে ভালো হতো।
আজকাল মেলা গরম পড়ছে না, তরমুজ তো গরম।
খাও মোহনা, তাকাও করে। আর বেশি নাই, তুমি খাও।
মাশাআল্লাহ, মিষ্টি আছে তাই না?
হুম, জানি, আমি খাইনি। মিষ্টি আছে।
মিষ্টি আছে, বিসি অনেক পাকা আছে, লাল সুন্দর, অনেক বিসি মিষ্টি আছে। ফ্রিজে রাখলে পরে খেয়ে মজা হতো। এগুলো সব ফ্রিজে রাখবো। তো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের সুস্থ রাখে, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।